The great Indian Kapil show এর সঞ্চালক কপিল শর্মা ফের খবরের শিরোনাম হচ্ছেন। নেটফ্লিক্সে প্রচার হওয়া তার শোর একটি পর্বে জনপ্রিয় বলিউড সিনেমা হেরাফেরির চরিত্র বাবুরাওয়ের চরিত্র অনুমতি ছাড়াই ব্যবহার করার অভিযোগ উঠেছে। সে কারণে পঁচিশ কোটি রুপি ক্ষতিপূরণ দাবি করা হয়েছে। আর এই অভিযোগটি তুলেছেন হেরাফেরি সিনেমার প্রযোজক ফিরোজ নাদিয়াদওয়ালা। তিনি উল্লেখ করে বলেছেন, বাবুরাও শুধু একটি চরিত্র নয়, হেরাফেরির মূল আকর্ষণ। পরিচালক বলেন, অভিনেতা পরেশ রাওয়ালের অভিনয়ে চরিত্রটি ইতোমধ্যে তাদের পরিবারের মালিকানাধীন নিবন্ধিত ট্রেডমার্ক, তাই অনুমতি ছাড়া এর ব্যবহার সরাসরি আইন ভঙ্গের শামিল বলে জানান নাদিয়াদওয়ালা। এ প্রসঙ্গে পরিচালকের আইনজীবী সানা রাইস খান বলেন, এটি শুধু কপিরাইট লঙ্ঘন নয়, বরং স্পষ্ট চুরির ঘটনা। এছাড়া নেটফ্লিক্স ও অনুষ্ঠান নির্মাতাদের চব্বিশ ঘন্টার মধ্যে ক্ষমা চাওয়া, কন্টেন্টটি সরিয়ে নেওয়া এবং ভবিষ্যতে এমন কাজ আর না করার প্রতিশ্রুতি দেওয়ার দাবিও জানিয়েছেন প্রযোজক। এর পাশাপাশি আরও অভিযোগ, পঁচিশ কোটি রুপির ক্ষতিপূরণ দাবি করা হয়েছে। তবে এ ঘটনায় এখনও কপিল শর্মা কিংবা নেটফ্লিক্সের পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। Desk report, AjBarta.